মুআজ্জাজ হাজিরিন,
মুআজ্জাজ হাজিরিন, এখনো বিভিন্ন চোর, ডাকাত, দুর্নীতিবাজ, দেশকে লুটে পুটে খাওয়া অসংখ্য দাগি আসামি যাদের ফাঁসি হওয়ার দরকার, এদের কবরে এখনো কিন্তু আমরা রশি দেখি নাই।
এখনো বিভিন্ন চোর, ডাকাত, দুর্নীতিবাজ, দেশকে লুটে পুটে খাওয়া অসংখ্য দাগি আসামি যাদের ফাঁসি হওয়ার দরকার, এদের কোমরে এখনো কিন্তু আমরা রশি দেখি নাই। অথচ বিগত সময় হুসাইন আহমদ মাদানী রহমতুল্লাহি আলাইহির খলিফা, বিশ্বজগৎ বিখ্যাত হাদিস বিশারদ আল্লামা আহমদ শফি রহিমাহুল্লাহকে জালিমরা কত বেইজ্জত করেছে।
অথচ বিগত সময় হুসাইন আহমদ মাদানী রহমাতুল্লাহি আলাইহির খলিফা, বিশ্ব জগৎ বিখ্যাত হাদিস বিশারদ আল্লামা আহমদ শফি রহিমাহুল্লাহকে জালিমরা কত বেইজ্জত করেছে।
কায়েদে মিল্লাত মুফতি জুনাইদ বাবু নগরী রহিমাহুল্লাহর মতো আলেমকে বিয়াল্লিশ দিন টানা নির্যাতন করে রিমান্ডে নিয়েছে।
কায়েদে মিল্লাত মুফতি জুনায়েদ বাবু নগরী রহিমাহুল্লাহর মতো আলেমকে বিয়াল্লিশ দিন টানা নির্যাতন করে রিমান্ডে নিয়েছে।
কথা বলেন ঠিক কি না?
কথা বলেন ঠিক কিনা?
কাজী যারা জমিনে জুলুম করবে মজলুমের দোয়া বিফলে যাবে না, শুধু সময়ের ব্যাপার।
তারা জুলুম করবে, মুসলিমের দোয়া বিফলে যাবে না, শুধু সময়ের ব্যাপার।
কথা বলেন ঠিক কি না?
কথা বলেন ঠিক কিনা?
শামের গোষ্ঠী আব্রাহা আল্লাহর ঘর কাবা যখন ভাঙতে এসেছিল, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পাঁচশো সত্তর খ্রিস্টাব্দে, তখন তার মার পেটে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই পৃথিবীতে আসার একচল্লিশ দিন পূর্বের ঘটনা, শামের বাদশাহ আব্রাহা আল্লাহর ঘর ভাঙার জন্য বিশাল হস্তি বাহিনী নিয়ে শাম থেকে এসেছিল মক্কায় আল্লাহর ঘর ভাঙার জন্য।
শামের গোষ্ঠী আব্রাহা আল্লাহর ঘর কাবা যখন ভাঙতে এসেছিল, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পাঁচশো সত্তর খ্রিস্টাব্দে তখন তার মার পেটে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পৃথিবীতে আসা একচল্লিশ দিন পূর্বের ঘটনা, বাদশাহ আব্রাহা আল্লাহর ঘর ভাঙার জন্য বিশাল হস্তি বাহিনী নিয়ে শাম থেকে এসেছিল মক্কায় আল্লাহর ঘর ভাঙার জন্য।
বাইতুল্লাহর মুতাওয়াল্লি নবীর দাদা আব্দুল মুত্তালিব, বয়োজ্যেষ্ঠ মানুষ, কাবার সামনে গিয়ে বলছে, আই রব্বে কাবা, কাবার মালিক, আমি আপনার ঘরকে আপনার হাতে সোপর্দ করে দিলাম।
বাইতুল্লাহর মুতাওয়াল্লি নবীর দাদা আব্দুল মুত্তালিব, বয়োজ্যেষ্ঠ মানুষ, কাবার সামনে গিয়ে বলছে, আয় রব্বে কাবা, কাবার মালিক, ঘরকে আপনার হাতে করে দিলাম।
আল্লাহ আমি মজলুম, আমি অসহায়, আল্লাহ আমি ক্ষমতাহীন, হস্তি বাহিনী থেকে আমার মতো দুর্বল ব্যক্তি আপনার ঘরকে রক্ষা করার সামর্থ্য নাই।
আল্লাহ আমি মজলুম, আমি অসহায়, আল্লাহ আমি ক্ষমতাহীন, হস্তি বাহিনী থেকে আমার মতো দুর্বল ব্যক্তি আপনার ঘরকে রক্ষা করার সামর্থ্য আল্লাহ আমি আপনার ঘরের জিম্মাদারি দায়িত্ব আপনার হাতে দিয়েছি, আল্লাহ আপনার ঘরকে আপনি হেফাজত করুন।
আল্লাহ আমি আপনার ঘরের জিম্মাদারিত্ব দায়িত্ব আপনার হাতে দিয়েছি, আল্লাহ আপনার ঘরকে আপনি হেফাজত করুন। দায়িত্ব কার হাতে দিয়েছে?
দায়িত্ব কার হাতে দিয়েছে?
আল্লাহ রব্বুল আলামিন বলেন, আমার ঘরের দায়িত্ব যখন আমার হাতে দেওয়া হয়েছে, আমি আল্লাহ কি করেছি?
আল্লাহ রাব্বুল আলামিন আমার ঘরের দায়িত্ব যখন আমার হাতে দেওয়া হয়েছে, আমি আল্লাহ কি করেছি?
ওয়া আরসালা আলাইহিম তায়রান আবাবিল, আমি আল্লাহ পাক ছোট ছোট পাখি আবাবিল পাখি পাঠিয়ে তিনটা করে কঙ্কর আমি আল্লাহ পাক জালিমদের উপরে বর্ষণ করেছি।
ওয়া আরসালা আলাইহিম আমি আল্লাহ পাক ছোট ছোট পাখি আবাবিল পাখি তিনটা করে আমি আল্লাহ পাক জালিমের উপরে বর্ষণ করেছি।
ফাজআলাহুম কাআসফিম মাকুল, জালিমদের অবস্থা আমি আল্লাহ পাক এমন করে দিয়েছি, গরুয়ে ছাগলে ঘাস চাবায়া চাবায়া ব্লেন্ডারের মধ্যে যেরকম ভাবে পেঁয়াজ রসুনকে যেভাবে ভিনিশ করে দেয়, অস্তিত্ব নষ্ট করে দেয়, আল্লাহ পাক বলেন ফাজআলাহুম কাআসফিম মাকুল, আমি আল্লাহ পাক জালিম হস্তি বাহিনীদেরকে আমি আল্লাহ পাক এইভাবে ধ্বংস করে দিয়েছি।
ফাজআলাহুম কাআসফিম মাকুল, জালিমদের অবস্থা আমি আল্লাহ পাক এমন করে দিয়েছি, চাবায়া চাবায়া ব্লেন্ডারের মধ্যে যেরকম ভাবে পেঁয়াজ রসুনকে যেভাবে ফিনিশ করে দেয়, অস্তিত্ব নষ্ট করে দেয়, আল্লাহ পাক বলেন ফাজআলাহুম কাআসফিম মাকুল, আমি আল্লাহ পাক জালিম হস্তি বাহিনীদেরকে ধ্বংস করে দিয়েছি।
বিশাল হাতির বাহিনীকে মারার জন্য আল্লাহ পাক ফেরেশতা পাঠায় নাই, বড় বড় জিন পাঠায় নাই, আল্লাহ পাক ছোট ছোট পাথর দিয়ে আবাবিল পাখি দিয়ে আল্লাহ রাব্বুল আলামিন বিশাল শক্তিশালী বাহিনীকে আল্লাহ পাক নাস্তে নাবুদ করে দিয়েছেন।
বিশাল হাতির বাহিনীকে মারার জন্য আল্লাহ পাক ফেরেশতা পাঠায় নাই, বড় বড় জিন পাঠায় নাই, আল্লাহ পাক ছোট ছোট পাথর দিয়ে আবাবিল পাখি দিয়ে আল্লাহ রাব্বুল আলামিন বিশাল শক্তিশালী বাহিনীকে আল্লাহ পাক নাবুদ করে দিয়েছেন।
সরকারের বিরুদ্ধে আন্দোলন বিগত সতেরো বছরে কম হয় নাই, কম মানুষ কিন্তু মরে নাই।
সরকারের বিরুদ্ধে আন্দোলন বিগত বছরে কম হয় নাই, কম মানুষ কিন্তু মরে নাই।
কথা বলেন, আল্লাহ পাক ছোট বাহিনী দিয়ে কেউ চিন্তাও করতে পারে নাই, সময়ের আবর্তনে গোটা রাষ্ট্র সব সরকারের হাতের মুঠোয়, সংবাদ পরিবেশক, সাংবাদিক, বড় বড় ডাক্তার, মানবাধিকার, পুলিশ প্রশাসন সব সরকারের হাতের মুঠোয়।
আল্লাহ পাক বাহিনী দিয়ে কেউ চিন্তাও করতে পারে নাই, সময়ের আবর্তনে গোটা রাষ্ট্র সব সরকারের হাতের মুঠোয়, সংবাদ পরিবেশক, সাংবাদিক, বড় বড় ডাক্তার, মানবাধিকার, সব সরকারের হাতের মুঠো।
আল্লাহ পাকের ফায়সালা না, আমি আল্লাহ পাক আর সুযোগ দিব না।
আল্লাহ পাকের ফয়সালা না, আমি আল্লাহ পাক আর সুযোগ দিব না।
আল্লাহ পাক ছোট বাহিনী দিয়ে মুহূর্তে আল্লাহ পাক জালিমকে হটিয়ে দিয়েছেন।
আল্লাহ পাক ছোট বাহিনী দিয়ে মুহূর্তে আল্লাহ পাক জালিমকে হটিয়ে দিয়েছে।
কে আছে গুলির সামনে বুক পাততে পারে?
কে আছে গুলির সামনে বুক পাততে পারে?
কে আছে সাউন্ড গ্রেনেডের সামনে বুক পেতে দিবে?
কে আছে সাউন্ড গ্রেনেডের সামনে বুক পেতে দিবে?
বিগত সময় আন্দোলন হয়েছে কিন্তু এত তীব্র ছিল না, কিন্তু আল্লাহ পাক ছাত্রদের দিলের মধ্যে এমন হিম্মত আর সাহস আল্লাহ পাক দিয়েছেন, যারা মরার জন্য বাড়ি থেকে আগে বিদায় নেয়, আমি মরতে চাই, শহীদ হতে চাই।
সময় আন্দোলন হয়েছে কিন্তু এত তীব্র ছিল না, কিন্তু আল্লাহ পাক ছাত্রদের দিলের মধ্যে এমন হিম্মত আর সাহস আল্লাহ পাক দিয়েছেন, যারা মরার জন্য বাড়ি থেকে আগে বিদায় নেয়, আমি মরতে চাই, আল্লাহু আকবার বলেন।
আল্লাহু আকবার বলেন। এরা তো মাত্র অজুহাত, সরকারের স্লিপ অফ টাং, একটু ভুল শব্দ, এটা তো একটা ওসিলা।
মাত্র অজুহাত, সরকারের স্লিপ অফ টাং, একটু ভুল শব্দ, এটা তো একটা ওসিলা।
মূলত মানুষের মজলুমের দোয়া যিনি শুনেছেন, মজলুমের আর্তনাদ, আয়না ঘরের মজলুমদের আর্তনাদ, গুম হওয়া মানুষদের আর্তনাদ যিনি শুনেছেন, বলুন তিনি কে?
মূলত মানুষের মজলুমের দোয়া যিনি শুনেছেন, মজলুমের আর্তনাদ, আয়না ঘরের মজলুমদের আর্তনাদ, গুম হওয়া মানুষদের আর্তনাদ যিনি শুনেছেন, বলুন তিনি কে?
কাজী আল্লাহ পাক বলেন, আল্লাহ পাক তিনি আর রহমানির রহিম।
কাজে আল্লাহ পাক বলেন, আল্লাহ পাক তিনি আর রহমান।
আল্লাহ পাক তিনি যিনি পরম দয়ালু মেহেরবান।
আল্লাহ পাক পরম দয়ালু মেহেরবান।
আল্লাহর আর কি পরিচয় আছে? আল্লাহ পাক বলেন মালিকি ইয়াউমিদ্দিন।
আল্লাহর আর কি পরিচয় আছে? আল্লাহ পাক বলেন মালিকি ইয়াউমিদ্দিন।
আল্লাহ পাক তিনি যিনি বিচার দিবসের মালিক।
আল্লাহ পাক বিচার দিবসের মালিক, বিচার দিবসের মালিককে সব জালিমের বিচার আল্লাহ পাক করবেন, হয়তো কারো দুনিয়ায় কারো আখিরাতে, কিন্তু আল্লাহ পাক সব জালিমকে আল্লাহ পাক নাস্তে নাবুদ করে দিবেন।
বিচার দিবসের মালিক কে? সব জালিমের বিচার আল্লাহ পাক করবেন, হয়তো কারো দুনিয়ায় কারো আখিরাতে, কিন্তু আল্লাহ পাক সব জালিমকে আল্লাহ পাক নাস্তে নাবুদ করে দিবেন। কাজী শেষ বিচার দিবসের মালিককে?
শেষ বিচার দিবসের মালিককে।
কাজী নামাজের মধ্যে এই তিনটা আয়াতে আমরা পরিচয় পেলাম কার?
কাজী নামাজের মধ্যে এই তিনটা আয়াত আমরা পরিচয় পেলাম কার?
এই তিন আয়াত আল্লাহর পরিচয় পাওয়ার পরে এবার সরাসরি আল্লাহর সাথে নামাজের মধ্যে কথা হবে, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন।
এই তিন আয়াত আল্লাহর পরিচয় পাওয়ার পরে এবার সরাসরি আল্লাহর সাথে নামাজের মধ্যে কথা হবে, ইয়াকা না'বুদু ইয়াকা নাস্তাঈন।
আল্লাহ আমরা আপনার ইবাদত করি, আপনার কাছেই সাহায্য চাই।
আল্লাহ আমরা আপনার ইবাদত করি, আপনার কাছে সাহায্য চাই।
প্রথম তিন আয়াতে পরিচয় পেলাম কার?
প্রথম তিন আয়াতে পরিচয় পেলাম কার?
এবার সরাসরি আল্লাহর সাথে কথা, ইয়াকা, আল্লাহ আমরা আপনার ইবাদত করি, আপনার কাছেই সাহায্য চাই।
সরাসরি আল্লাহর সাথে কথা, ইয়াকা আল্লাহ, আমরা আপনার ইবাদত করি, আপনার কাছেই সাহায্য চাই।
নামাজে আমি আল্লাহর সামনে আছি, আল্লাহ আমাকে দেখছেন, আমি আল্লাহকে দেখছি।
নামাজে আমি আপনার সামনে আছি, আল্লাহ আমাকে দেখছেন, আমি আল্লাহকে দেখছি।
নামাজ এমনভাবে পড়তে হবে যে আল্লাহ আমার সামনে আছে, আমি আল্লাহর সামনে আছি, আল্লাহকে আমি দেখছি, এরকম মনোভাব নিয়ে, বিশ্বাস নিয়ে নামাজ পড়তে হবে।
নামাজ এমন ভাবে পড়তে হবে যে আল্লাহ আমার সামনে আছে, আমি আল্লাহর সামনে আছি, আল্লাহকে আমি দেখছি, এরকম মনোভাব নিয়ে বিশ্বাস নিয়ে নামাজ পড়তে হবে।
যদি আমার মনে হয় যে না আমি আল্লাহকে দেখছি না, তাহলে অবশ্যই মনে রাখতে হবে যে আল্লাহ আমাকে অবজার্ভ করছেন, আল্লাহ আমাকে দেখছেন।
যদি আমার মনে হয় যে না আমি আল্লাহকে দেখছি না, অবশ্যই মনে রাখতে হবে যে আল্লাহ আমাকে অবজার্ভ করছেন, আল্লাহ আমাকে দেখছেন।
আল্লাহ পাক কালামুল্লাহর মধ্যে বলেছেন, ফাআইনামা তুওয়াল্লু ফাতাম্মা ওয়াজহুল্লাহ।
আল্লাহ পাক কালামের মধ্যে বলেছেন, ফাআইনামা ওয়াজহুল্লাহ, তামাম পৃথিবীতে, তামাম আলামিনে বান্দা যেখানেই যাও সেখানেই তোমার রবের দৃষ্টি বিরাজমান।
তামাম পৃথিবীতে, তামাম আলামিনে বান্দা যেখানেই যাও সেখানেই তোমার রবের দৃষ্টি বিরাজমান।
আমার পাপকর্ম, আমার জুলুম, আমার অত্যাচার, মালে ভেজাল দেওয়া, ওজনে কম দেওয়া, মানুষকে ঠকানো, এই সমস্ত কৃতিকর্ম দুনিয়ার কেউ ধরতে না পারলেও যার দৃষ্টির বাহিরে নয় তিনি কে?
আমার পাপ কর্ম, আমার জুলুম, আমার অত্যাচার, মালে ভেজাল দেওয়া, কম দেওয়া, মানুষকে ঠকানো, এই সমস্ত কৃতকর্ম ধরতে না পারলেও যার দৃষ্টির বাহিরে নয় তিনি কে?
কাজী আল্লাহ পাককে হাজির নাজির জেনে আল্লাহর পরিচয় পাওয়ার পরে বিনয়ের সাথে এবার দোয়া করছি, আল্লাহ ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, আল্লাহ আমরা আপনারই ইবাদত করি, আপনার কাছে কি সাহায্য চাই?
কাজী পাককে হাজির নাজির জেনে আল্লাহর পরিচয় পাওয়ার পরে বিনয়ের সাথে এবার আল্লাহ ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, আল্লাহ আমরা আপনারই ইবাদত করি, আপনার কাছে কি সাহায্য চাই?
কারো ক্ষমতা লাগবে, কারো বাচ্চা লাগবে, কারো চাকরি লাগবে, কারো নারী লাগবে, কারো সুস্থতা লাগবে, চাওয়ার শেষ আছে।
কারো ক্ষমতা লাগবে, কারো বাচ্চা লাগবে, কারো চাকরি লাগবে, কারো নারী লাগবে, কারো সুস্থতা লাগবে, চাওয়ার শেষ আছে।
কিন্তু সবচেয়ে বড় অভাব, সবচেয়ে বেশি জরুরত, সবচেয়ে বেশি প্রয়োজন সেটি হলো হিদায়াত।
কিন্তু সবচেয়ে বড় অভাব, সবচেয়ে বেশি জরুরত, সবচেয়ে বেশি প্রয়োজন সেটি হলো হিদায়াত।
বলুন কি? সব আছে, হিদায়াত নাই, কিচ্ছু নাই, কিছুই নাই, হিদায়াত আছে, সব আছে।
সব আছে, হিদায়াত নাই, কিচ্ছু নাই, কিছুই নাই, হিদায়াত আছে, সব আছে।
দুনিয়াতে প্রতিবন্ধী হয়ে আসলাম, গরিব হয়ে আসলাম, ক্ষমতাহীন হয়ে আসলাম, দুনিয়াতে আমার কোনো সম্মান নাই, কিন্তু আমি যদি কোনো মতো ইমানের হেফাজত করে নেক আমল নিয়ে যদি জান্নাতি হয়ে যদি মরতে পারি, অনন্তকালের জান্নাত আমার অপেক্ষায় আল্লাহ পাক রেখে দিয়েছে।
প্রতিবন্ধী হয়ে আসলাম, গরিব হয়ে আসলাম, ক্ষমতাহীন হয়ে আসলাম, দুনিয়াতে আমার কোনো সম্মান নাই, কিন্তু আমি যদি কোনো মতো ইমানের হেফাজত করে নেক আমল নিয়ে যদি জান্নাতি হয়ে যদি মরতে পারি, অনন্তকালের জান্নাত আমার দিয়েছে।
আর দুনিয়ার সব পেয়েছি, জান্নাত হাতছাড়া হয়ে গেল, কিছুই পেলাম না, কিছুই।
দুনিয়ার সব পেয়েছি, জান্নাত হাতছাড়া হয়ে গেল, কিছুই পেলাম না, কিছুই।
অর্থাৎ বোঝানোর জন্য আমি বলি আপনাদেরকে দুইটা অপশন দেওয়া হলো।
অর্থাৎ বোঝানোর জন্য আমি বলি, আপনাদেরকে দুইটা অপশন দেওয়া হলো।
কয়টা?
কয়টা?
একটা অপশন হলো আপনারা ভ্যানে করে অথবা বাইসাইকেলে করে আপনাদেরকে কক্সবাজার নেওয়া হবে, বাইসাইকেলে করে হাত পা লেগে যাবে না, কষ্ট হবে না আপনাদের?
একটা অপশন হলো আপনারা ভ্যানে বাইসাইকেলে করে আপনাদেরকে কক্সবাজার নেওয়া হবে, বাইসাইকেলে করে হাত পা লেগে যাবে না, কষ্ট হবে না আপনাদের?
সাইকেলে করে কক্সবাজার নেওয়া হবে, যদিও কষ্ট হবে।
সাইকেলে করে কক্সবাজার নেওয়া হবে, যদিও কষ্ট হবে।
কক্সবাজার নেওয়ার পরে তিন দিন ভালো মন্দ খাওয়ানোর পরে
কক্সবাজার নেওয়ার পরে তিন দিন ভালো মন্দ খাওয়ানোর পরে
ফাইভ স্টার হোটেলে তিন দিন রেখে এসি গাড়িতে করে আপনাদেরকে ফরিদগঞ্জে পৌঁছে দেওয়া হবে।
ফাইভ স্টার হোটেলে তিন দিন রেখে এসি গাড়িতে করে আপনাদের পৌঁছে দেওয়া হবে।
এরপরে চাঁদপুর শহরের মধ্যে পঁচিশ তলা একটা অট্টালিকা আপনাদেরকে হাদিয়া দেওয়া হবে।
এরপর চাঁদপুর শহরের মধ্যে পঁচিশ তলা একটা অট্টালিকা আপনাদেরকে হাদিয়া দেওয়া হবে।
এটা এক নম্বর অপশন। আর দুই নম্বর অপশন, সাইকেলে নয়, এসি গাড়িতে করেই নেওয়া হবে।
এটা এক নম্বর অপশন। দুই নম্বর অপশন, সাইকেলে নয়, এসি গাড়িতে করেই নেওয়া হবে।
তিন দিন ভালো মন্দ খাওয়ানোর পরে এসি গাড়ি সহ কক্সবাজারে পানিতে চুবে মেরে ফেলা হবে।
তিন দিন ভালো মন্দ খাওয়ানোর পরে এসি গাড়ি সহ কক্সবাজারের পানিতে চুবে মেরে ফেলা হবে।
কোনটা পছন্দ করবেন?
কোনটা পছন্দ করবেন?
হ্যাঁ, একটু কষ্ট হোক, তাও সাইকেলে যাই, তাও ফিরে আসি, তাও বিশতলার মালিক মালিক তো হতে পারবো।
হ্যাঁ, একটু কষ্ট হোক, তাও সাইকেলে যাই, তাও ফিরে আসি, তাও বিশতলার মালিক মালিক তো হতে পারবো।
ভাই, হায়াতি জিন্দিগির এই স্বল্প সময়কে শুধু আল্লাহর রাহে একটু কুরবানি করেন, হোক না একটু কষ্ট, তাতে কি নামাজ পড়ি, হোক না একটু কষ্ট তাও হালাল খাবো, হোক না একটু কষ্ট তাও বিবিকে পর্দায় রাখবো, কোনো মতো দিনের রুলসকে ফলো করে দিনের ওপরে কোনো মতো যদি চলতে পারি, শুধু মরতে দেরি, আল্লাহর জান্নাত আপনার অপেক্ষা করতে দেরি নয়।
ভাই, হায়াত স্বল্প সময়কে আল্লাহর রাহে হোক না একটু কি নামাজ পড়ি, হোক না একটু কষ্ট হালাল খাবো, হোক না একটু কষ্ট তাও বিবিকে পর্দায় রাখবো, কোনো মতো দিনের ফলো করে দিনের উপরে কোনো মতো চলতে পারি, মরতে আল্লাহর জান্নাত আপনার অপেক্ষা করতে দেরি।
আর যদি চিন্তা করেন কবে মরবো, কবে বুড়া হব, কবে জান্নাত, বহুত দূর, আগে খাইয়ালো, আগে ওজনে কম দিয়ে মানুষকে ঠকায়া জুলুম করে নিজে বাহাদুরি করি, কয়দিন ফুটুস, ঠিক কি না?
আর যদি চিন্তা করেন কবে মরবো, কবে বুড়া হবো, কবে জান্নাত, বহুত দূর, আগে খাইয়ালো, আগে ওজনে কম দিয়ে মানুষ জুলুম করে নিজে বাহাদুরি করি, কয়দিন ফুটুস, ঠিক কি না?
কাজী জান্নাতের যাওয়ার ইচ্ছা আছে তো?
কাজী জান্নাতের যাওয়ার ইচ্ছা আছে তো?
আল্লাহ দুনিয়াতে কিছু দাও বা না দাও, জান্নাত থেকে বঞ্চিত করিও না আল্লাহ।
দাও বা না দাও, জান্নাত থেকে বঞ্চিত করিও না আল্লাহ।
কাজী সাহাবায়ে কেরামের সারা জীবনের স্বপ্ন, সারা জীবনের আকাঙ্ক্ষা, যে কোনো মূল্যে আমাদেরকে জান্নাতে যেতে হবে।
এই সাহাবায়ে কেরাম সারা জীবনের স্বপ্ন, সারা জীবনের আকাঙ্ক্ষা যে কোনো মূল্যে আমাদেরকে জান্নাতে যেতে হবে।
কোথায় যেতে হবে?
কোথায় যেতে হবে?
ওই জান্নাতে যেতে হলে কি লাগবে?
জান্নাতে যেতে হলে কি লাগবে?
ঈমান লাগবে। কি লাগবে?
ঈমান লাগবে। কি লাগবে?
মূল হচ্ছে ঈমান। মূল কি?
মূল হচ্ছে ঈমান। মূল কি?
এখন ঈমান এবং আমল এই দুইটা একটার সাথে আরেকটা জড়িত, একটা আরেকটার পরিপূরক।
ঈমান এবং আমল একটার সাথে আরেকটা জড়িত, একটা আরেকটার পরিপূরক।
ঈমান থাকলে আমলের ওয়াজ করা লাগবে না, আমল এমনি আসবে।
ঈমান থাকলে আমলের ওয়াজ করা লাগবে না, আমল এমনি আসবে।
আপনি শরীর দুর্বল লাগছে, ঝিনঝিন করছে, খাওয়ার রুচি নাই, শরীর দুর্বল, কিডনিতে সমস্যা, চোখে সমস্যা, পরীক্ষা করে ডাক্তার বলে আপনার তো মারাত্মক ডায়াবেটিস।
আপনি শরীর দুর্বল লাগছে, ঝিনঝিন করছে, খাওয়ার রুচি নাই, শরীর দুর্বল, কিডনিতে সমস্যা, চোখে সমস্যা, পরীক্ষা করে ডাক্তার বলে আপনার তো মারাত্মক ডায়াবেটিস।
কবে থেকে এই অবস্থা আপনার?
কবে থেকে এই অবস্থা আপনার?
দুই তিন বছর হবে, আসবাব করে ডাক্তারখানায় আসি না, হাতে টাকা ছিল না।
হবে আট বছর আসি না, হাতে টাকা ছিল।
আপনার তো মারাত্মক ডায়াবেটিস, আপনার ডায়াবেটিস তো উনত্রিশ, আপনার যে কন্ডিশন, আগামীকাল থেকে যদি সুস্থ থাকতে চান, যদি বাঁচতে চান, দুই ঘন্টা কমপক্ষে হাঁটতে হবে, জনমের তরে চিনি ছাড়া লাগবে, মিষ্টি ছাড়া লাগবে, পারবেন?
আপনার তো মারাত্মক ডায়াবেটিস, আপনার ডায়াবেটিস তো উনত্রিশ, আপনার যে কন্ডিশন, আগামীকাল থেকে যদি সুস্থ থাকতে চান, যদি বাঁচতে চান, দুই ঘন্টা কমপক্ষে হাঁটতে হবে, গরম চিনি ছাড়া লাগবে, মিষ্টি ছাড়া লাগবে, পারবে?
স্যার আল্লাহর হস্তে যা বলেন তাই করব, কেমনে বাঁচবো সেই রাস্তা একটু দেখায় দেন।
যা বলেন তাই করবো, কেমনে বাঁচবো সেই রাস্তা একটু দেখায় দেন।
যে লোকরে আগে ফজরের সময় লাথি দিয়েও মসজিদে পাঠানো যায় নাই, নামাজের সময় হয় নাই, এখন সেই লোক সকালে হাঁটার জন্য ঘড়ি অ্যালার্ম দিয়ে রাখে, কারণ আটটার সময় অফিসে যাওয়া লাগবে, তার আগে হাঁটা কমপ্লিট করতে হবে।
যে লোকের আগে ফজরের সময় লাঠি দিয়েও পাঠানো যায় নাই, হয় নাই, এখন সেই লোক সকালে হাঁটার ঘড়ি অ্যালার্ম দিয়ে রাখে, কারণ আটটার সময় অফিসে যাওয়া লাগবে, তার আগে হাঁটা কমপ্লিট করতে হবে।
কাজী অফিস বাদ দিয়ে তো আর হাঁটা যাবে না, কাজী ঘুমকে কমায়া সকালবেলা আগে হাঁটতে হবে।
কাজী অফিস বাদ দিয়ে তো আর হাঁটা যাবে না, কাজী ঘুমকে কমায়া সকালবেলা আগে হাঁটতে হবে,
হাঁটার জন্য ওয়াজ করা লাগে না।
হাঁটার জন্য ওয়াজ করা লাগে না।
বিআই সাহেব চাঁদপুরের সবচেয়ে দামি মিষ্টি নিয়ে আসছে, বিআই একটা মিষ্টি খান, কয় বিআই আল্লাহর হস্তে দোয়া হোসেই মাহফুজ।
বিআই সাহেব চাঁদপুরের সবচেয়ে দামি মিষ্টি নিয়ে আসছে, বিআই একটা মিষ্টি খান, বিআই আল্লাহর দোয়া সেই মাহফুজ।
হাই কি ইমান মজবুত!
ভাই ইমান মজবুত, তোমাকে কথা বলা হয়েছে, মিষ্টি খাও না, মন তো চায় খাইতে, মন তো চায় গরু গোস্ত চাই চাইতে, সার আছে খাওয়া যাবে না।
তোমাকে মিষ্টির কথা বলা হয়েছে, এখন তুমি মিষ্টি খাও না। মন তো চায় খাইতে, মন তো চায় গরু গোস্ত চাই চাইতে, প্রেশার আছে খাওয়া যাবে না। ভাই ডাক্তারের কথা ভুলও হতে পারে, ঠিকও হতে পারে, ঠিক কি না?
ভাই ডাক্তারের কথা ভুলও হতে পারে, ঠিকও হতে পারে, ঠিক কি না?
ডাক্তারের রিপোর্ট ভুলও হয়, তারপরও তার কথার প্রতি কি ইমান মজবুত যে ডাক্তার বলার পরেই আমল শুরু হয়ে যায়।
ভুল হয়, তারপরও তার ইমান মজবুত, যে ডাক্তার বলার পরে আমল শুরু হয়ে যায়।
কাজী ইমান যদি ইমানের মতো হয় তাহলে আমল এমনি আসবে, কথা বলেন ঠিক কি না?
কাজে ইমান যদি ইমানের মতো হয় তাহলে আমল এমনি আসবে, কথা বলেন ঠিক কি?
যেমন নির্ভরযোগ্য কোনো ব্যক্তি, যেমন মসজিদ ইমাম সাহেব হুজুর যদি চিৎকার করতে করতে দৌড়ে আসেন যে কোত্থেকে যেন মসজিদের সামনে একটা সিংহ আসছে, এটা শোনার পরে কেউ কি বসে থাকবেন না দৌড়াদৌড়ি শুরু করবেন?
যেমন নির্ভরযোগ্য কোনো ব্যক্তি, যেমন মসজিদ ইমাম সাহেব হুজুর চিৎকার করতে করতে দৌড়ে আসেন যে কোত্থেকে যেন মসজিদের সামনে একটা সিংহ আসছে, এটা শোনার পরে কেউ কি বসে থাকবেন না দৌড়াদৌড়ি শুরু করবেন?
কেন? বিশ্বাস।
কেন?
তাহলে বিশ্বাস থাকলে ভয়ে এমনি আমল শুরু হয়ে যাবে।
বিশ্বাস থাকলে ভয়ে এমনি আমল শুরু হয়ে যায়।
আর কোন মুরব্বী যদি বলে যে না না এটা পোলাপান দুষ্টুমি করছে, তাহলে উনি উঠবে না।
আর কোন মুরব্বী যদি বলে যে না না এটা পোলাপান দুষ্টুমি করছে, তাহলে উনি উঠবে না।
কথা বলেন ঠিক কি না?
কথা বলে ঠিক কি?
তাহলে বিশ্বাস যার মজবুত হবে যে হ্যাঁ সত্যি বাঘ আসছে, এটা হুজুরা বলছে, তাহলে অটোমেটিক আমল চলে আসবে, মানুষ ছোটাছুটি করবে।
বিশ্বাস যার মজবুত হবে যে হ্যাঁ সত্যি বাঘ আসছে, এটা হুজুরা বলছে, তাহলে অটোমেটিক আমল চলে আসবে, মানুষ ছোটাছুটি করবে।
আর একই কথা যদি পোলাপান বলে যেটা কথার বিশ্বাস নয়, বিশ্বাসযোগ্য নয়, তখন মানুষ উঠবে না, বসে থাকবে, হাসাহাসি করবে, ঠিক কি না?
আর একই কথা যদি পোলাপান বলে যে কথা বিশ্বাস নয়, বিশ্বাসযোগ্য নয়, তখন মানুষ উঠবে না, বসে থাকবে, হাসাহাসি করবে, ঠিক কি?
কাজী আখিরাতের বিশ্বাস, পরকালের আযাবের বিশ্বাস, জান্নাতের বিশ্বাস, জাহান্নামের বিশ্বাস, এগুলো শুধু আমাদের মুখে, আসলে অন্তরে নেই।
কাজী আখিরাতের বিশ্বাস, পরকালের আযাবের বিশ্বাস, জান্নাতের বিশ্বাস, জাহান্নামের বিশ্বাস, এগুলো শুধু আমাদের মুখে, আসলে অন্তরে নেই।
কথা বলেন মুআজ্জাজ হাজিরিন, কাজী আমরা আখিরাতকে বিশ্বাস করি তো, ঈমান আছে তো?
কথা বলে মুআজ্জাজ হাজিরিন, কাজী আমরা আখিরাতকে বিশ্বাস করি তো, ঈমান আছে তো।
আমরা যেমন ওযু করি, ওযু করার পরে যেমন ওযু কখনো কখনো ভাঙে, মুসলমান ওযু যেমন ভাঙার কারণ আছে, ঈমানও ভাঙার ওই রকম কারণ আছে।
আমরা যেমন ওযু করি, ওযু করার পরে যেমন ভাঙে, ভাঙার কারণ আছে, ঈমান ভাঙার কারণ আছে।
আমাদের ঈমান কোনোদিন ভাঙে না।
আমাদের ঈমান কোনোদিন ভাঙে না।
এই যে মোস্তাক ফয়জি সাহেবের একটা বয়ানে শুনছিলাম, উনি বলছিলেন যে এক মসজিদে মুরব্বী মসজিদে পাত দিস, তো পোলাপান বলছে চাচা আপনার ওযু নাই, যান ওযু করে আসেন।
এই যে মুস্তাক ফয়েজি সাহেবের একটা বয়ানে শুনছিলাম, উনি বলছিলেন যে এক মসজিদে মুরব্বী মসজিদে পাত দিছে, পোলাপান বলছে চাচা আপনি ওযু নাই, যান ওযু করে আসেন।
তো মুরব্বী যায় না, ওযু করে না, কারণ আমার ওযু ভাঙে নাই।
মুরব্বী যায় না ওযু করে, কারণ আমার ওযু ভাঙে নাই।
না আমরা পাত দিছেন শুনছি, আপনি যান ওযু করে আসেন, কারণ আমার ওযু ভাঙে নাই।
না আমরা পাত দিছি, আপনি যান ওযু করে আসেন, কারণ আমার ওযু ভাঙে নাই।
তো হট্টগোল হয়ে গেছে, হুজুর নিজে আসে, সাহেব কি ব্যাপার, কি ঘটনা?
হট্টগোল হয়ে গেছে, হুজুর নিজে আসে, কি ঘটনা?
হুজুর এই ঘটনা।
হুজুর এই ঘটনা।
কি হয় মুরব্বী যান ওযু করে আসেন। পোলাপান বলছে ওযু ভাঙে গেছে।
যান ওযু করে আসেন, পোলাপান বলছে ওযু ভাঙে গেছে।
হুজুর আমার ওযু ভাঙে নাই, কারণ আমি ওযু করি নাই।
হুজুর আমার ওযু ভাঙে নাই, কারণ আমি ওযু করি নাই।
ওযু করলে না ওযু ভাঙবে।
করলে না ওযু ভাঙবে।
তা আমাদের অবস্থা এমন, আমরা তো ঈমান ওই রকম সাহাবায়ে কেরামের মতো আনি নাই যে ঈমান আনতে গিয়ে ঘর ছাড়তে হয়েছে, বাড়ি ছাড়তে হয়েছে, জমি জমা হারাইতে হয়েছে, তেজ্য পুত্র হতে হয়েছে, মার খেতে হয়েছে, নির্যাতিত হয়েছে, সম্পদ ছাড়তে হয়েছে, এরকম করে আমরা তো ঈমান আনি নাই।
আমাদের অবস্থা এমন, আমরা তো ঈমান ওই রকম সাহাবায়ে কেরামের মতো আনি নাই। ঈমান আনতে গিয়ে ঘর ছাড়তে হয়েছে, বাড়ি ছাড়তে হয়েছে, জমা হারাইতে হয়েছে, মার খেতে হয়েছে, নির্যাতিত হয়েছে, পথ ছাড়তে হয়েছে, এরকম করে আমরা ঈমান আনি নাই।
ঈমান পেয়েছি প্রত্যেক সূত্রে, এই জন্য ঈমানের কদরও বুঝি না।
ঈমান পেয়েছি প্রত্যেক সূত্রে, এই জন্য ঈমানের কদরও বুঝি না।
এদেশের মানুষ ভাস্কর্য বানাইলেও ঈমান নষ্ট হয় না, মূর্তি পূজায় গিয়ে বয়ান দিতেও তার ঈমান নষ্ট হয় না, গরুর গোশত কি বলে আপনার
এদেশের মানুষ ভাস্কর্য বানাইলেও ঈমান নষ্ট হয় না, মূর্তি পূজায় গিয়ে বয়ান দিতেও তার ঈমান নষ্ট হয় না। গরুর কি বলে আপনার
মা দেবী উমুক বাহনে চড়ে আসলে ফসল ভালো হয়, এগুলো বললেও তার ঈমান নষ্ট হয় না।
মা দেবী বাহনে চড়ে আসলে ফসল ভালো হয়, এগুলো বললেও তার ঈমান নষ্ট হয় না।
এই হচ্ছে মুসলমানের অবস্থা।
এই হচ্ছে মুসলমানের অবস্থা।
কথা কি বুঝতেছেন?
কথা কি বুঝতেছেন?
ওযু ভাঙার যেমন কারণ আছে, ঈমান ভাঙারও এরকম।
ওযু ভাঙার কারণ আছে, ঈমান ভাঙারও এরকম।
এখন ঈমান ভাঙার সহজ একটা কারণ বলি, এই যে আল্লাহর কালাম, বিসমিল্লাহর বা থেকে সূরা সূরা নাসের সিন পর্যন্ত, কেউ যদি আল্লাহর একটা হরফকে, একটা নোক্তাকে, একটা আয়াতকে, একটা আয়াতের অর্থকে যদি তুচ্ছ তাচ্ছিল্য করে, যদি অবিশ্বাস করে, ঈমান ভাঙার জন্য বাস শুধু এতটুকুই যথেষ্ট।
এখন ঈমান ভাঙার সহজ একটা কারণ, এই যে আল্লাহর কালাম, বিসমিল্লাহর বা থেকে সূরা সূরা নাসের সিন পর্যন্ত কেউ যদি আল্লাহর একটা হরফকে, একটা নোক্তা, একটা আয়াতকে, একটা আয়াতের অর্থ যদি তুচ্ছ তাচ্ছিল্য, যদি অবিশ্বাস করে, ঈমান ভাঙার জন্য বাস এতটুকুই যথেষ্ট।
সবই ঠিক আছে কোরআন, হুম, কিন্তু ওই যে চোরের হাত কাটা, এগুলো আসলে বর্বর সেকেলে, এগুলো কি এই যুগে চলে?
সবই ঠিক আছে কোরআন, কিন্তু ওই যে চোরের হাত কাটা, এগুলো কি এই যুগে চলে?
সবই ঠিক আছে, কিন্তু এই বিজ্ঞানের যুগে এসে, অর্থনীতির যুগে এসে সুদ ভিত্তিক, সুদ ছাড়া অর্থনীতি, এটা তো চলা সম্ভব না।
সবই ঠিক আছে, কিন্তু এই বিজ্ঞানের যুগে এসে, অর্থনীতির যুগে এসে সুদ ছাড়া অর্থনীতি চলা সম্ভব না।
হুজুররা এগুলো সেইকালে, হ্যাঁ, সেই পুরাতন যুগের কথাবার্তা বলে।
এগুলো শিখালে, হ্যাঁ, সেই পুরাতন যুগের কথাবার্তা বলে।
এরকম মুসলমান আছে না নাই?
এরকম মুসলমান আছে না?
মুসলমান ইসলাম বলতে কি বোঝে?
মুসলমান ইসলাম বলতে কি বুঝে?
যে অন্য ধর্ম যেরকম ইসলাম ওই রকম।
অন্য ধর্ম যেরকম ইসলাম ওই রকম।
নামাজের সময় হবে মাথায় টুপি দিব, মসজিদে গিয়ে নামাজ পড়ব, দোয়া একটা করব, কিছু তসবিহ পড়বো, কোরআন তেলাওয়াত করব, এটা হচ্ছে আমল।
নামাজের সময় হবে মাথায় টুপি দিব, মসজিদে গিয়ে নামাজ পড়বো, দোয়া একটা করবো, তসবিহ পড়বো, কোরআন তেলাওয়াত করবো, এটা হচ্ছে আমল।
হ্যাঁ, এরপরে মসজিদ থেকে বের হওয়ার পরে আমি দোকান কেমনে ব্যবসা করব, কেমনে বিচার করব, কেমনে রাষ্ট্র চালাবো, কেমনে কোনটা পরবো কোনটা পরবো না, কাপড় কোথায় পরবো, কতটুকু পরবো, এটা আমার ব্যাপার।
হ্যাঁ, এরপরে মসজিদ থেকে বের হওয়ার পরে আমি দোকান কেমনে ব্যবসা করবো, কেমনে বিচার করবো, কেমনে রাষ্ট্র চালাবো, কেমনে কোনটা পড়বো কোনটা পড়বো না, কাপড় কোথায় পরবো, এটা আমার ব্যাপার।
মুসলমান এরকম মনে করে।
মুসলমান এরকম মনে করে।
কথা কি আমার বুঝতেছেন?
কথা কি আমার বুঝতেছেন?
কিন্তু যাই হোক, শ্রেষ্ঠ দৌলাত হচ্ছে ঈমান।
যাই হোক, শ্রেষ্ঠ দৌলত হচ্ছে ঈমান।
বলুন কি?
বলুন কি?
ঈমান হচ্ছে জান্নাতে যাওয়ার পূর্ব শর্ত।
ঈমান হচ্ছে জান্নাতে যাওয়ার পূর্ব শর্ত।
ঈমান নাই পরকাল বরবাদ, পরকাল।
ঈমান নাই পরকাল বরবাদ, পরকাল ইমানের যত্ন নেওয়া দরকার আছে না?
কাজে ঈমানের যত্ন নেওয়া দরকার আছে না নাই? এখন আসুন, আমরা ঈমানদার কি না, এটা আমরা ঈমানদার দাবি করলে হবে না আল্লাহর কাছে আল্লাহর কাছে মাকবুল হইতে হবে?
এখন আসুন, আমরা ইমানদার কি না, এটা আমরা ইমানদার দাবি করলে হবে না আল্লাহর কাছে আল্লাহর কাছে মাকবুল হইতে হবে?
আমি মনে করছি সরকার পরিবর্তনের পরে আমি একজন বিএনপির কর্মী, আর বিএনপি মনে করে এটা আওয়ামী লীগের দালাল, তাহলে এই দাবির কোনো দাম আছে?
আমি মনে করছি সরকার পরিবর্তনের পরে আমি একজন বিএনপির কর্মী, বিএনপি মনে করে এটা আওয়ামী লীগের দালাল, তাহলে এই দাবির কোনো দাম আছে?
কাজী আমি যে মুমিন, এটা কবুল হইতে হবে কার কাছে?
কাজী আমি যে মুমিন, হইতে হবে কার কাছে?
এবার আসুন, আল্লাহ রাব্বুল আলামিন সূরাতুল আনফালের মধ্যে বলেন খাঁটি মুমিন কারা, মুমিনের বৈশিষ্ট্য কি কি আল্লাহ পাক বলেন।
এবার আল্লাহ রাব্বুল আলামিন সূরাতুল আনফালের মধ্যে বলেন খাঁটি মুমিন কারা, মুমিনের বৈশিষ্ট্য কি কি আল্লাহ পাক বলেন।
তার মধ্যে আল্লাহ পাক পাঁচটি বৈশিষ্ট্য আলোচনা করেছেন।
তার মধ্যে আল্লাহ পাক পাঁচটি বৈশিষ্ট্য আলোচনা করেছেন।
কয়টি?
কয়টি জানা দরকার আসেনি?
আমাদের জানা দরকার আসেনি? আল্লাহ রাব্বুল আলামিন বলেন খাঁটি মুমিন কারা?
আল্লাহ রাব্বুল আলামিন বলেন খাঁটি মুমিন কারা?
ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা ইযা যুকিরাল্লাহু ওয়াজিলাত কুলুবুহুম।
ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা ইযা
খাঁটি মুমিন কে? খাঁটি মুমিন কারা?
খাঁটি মুমিন খাঁটি মুমিন কারা?
আল্লাহ পাক বলেন খাঁটি মুমিনের এক নম্বর বৈশিষ্ট্য ওয়াজিলাত কুলুবুহুম, মুমিন যখন আল্লাহর নাম স্মরণ হবে, যখন আল্লাহর আওয়াজ, আল্লাহর কথা যখন সে শুনবে, আল্লাহর কথা যখন তার স্মরণ হবে, আল্লাহর ভয়ে ওয়াজিলাত কুলুবুহুম, মুমিনের হৃদয়ের মধ্যে প্রকম্পন আসবে, ভয় আসবে।
আল্লাহ পাক বলেন খাঁটি মুমিনের এক নম্বর বৈশিষ্ট্য ওয়াজিলাত কুলুবুহুম, আল্লাহর নাম স্মরণ হবে। যখন আল্লাহর আওয়াজ, আল্লাহর কথা যখন সে শুনবে, আল্লাহর কথা যখন তার স্মরণ হবে, আল্লাহর ভয়ে ওয়াজিলাত কুলুবুহুম, মুমিনের হৃদয়ের মধ্যে ভয় আসবে।
কি আসবে?
কি আসবে?
এলাকার কোনো চোর অভাবে পড়ে সিদ্ধান্ত নিয়েছে, যাক পরিবারে এতই অশান্তি, ঋণওয়ালা চাপ দিচ্ছে, যেহেতু কোনোভাবেই টাকা পাচ্ছি না, একটা কারণ একটা ভাবে কামাইতে পারি কিভাবে?
এলাকার কোন অভাবে পড়ে সিদ্ধান্ত নিয়েছে, যাক পরিবারে এত অশান্তি, ঋণওয়ালা চাপ দিচ্ছে, টাকা পাচ্ছি না, একটা একটা ভাবে কামাইতে পারি কিভাবে?
আমি তো জানি মসজিদের গেট খোলা, তাহলে অভাবে পড়ে এখন মসজিদের দরজা দিয়ে ঢুকে দুইটা ফ্যান খুলে যদি বিক্রি করতে পারি, পাঁচশো পাঁচশো তাও এক হাজার টাকা বিক্রি করা যাবে।
আমি তো জানি মসজিদের গেট খোলা, তাহলে অভাবে পড়ে এখন মসজিদের দরজা দিয়ে ঢুকে একটা ফ্যান খুলে যদি বিক্রি করতে পারি পাঁচশো পাঁচশো তাও এক হাজার টাকা বিক্রি করা যাবে।
এলাকার কোনো চোর যদি মসজিদে যায় চুরি করার জন্য, ফ্যান একটা খুলেছে, এমত অবস্থায় হঠাৎ লক্ষ্য করে দেখে মসজিদের কোনায় নতুন সিসি ক্যামেরা লাগানো হয়েছে।
এলাকার কোন চোর যদি মসজিদে যায় চুরি করার জন্য ফ্যান একটা খুলেছে, এমন অবস্থা হঠাৎ লক্ষ্য করে দেখে মসজিদের কোনায় সিসি ক্যামেরা লাগানো হয়েছে।
এটা দেখার পরে কি আর চুরি করার সাহস হবে?
দেখার পরে কি আর চুরি করার সাহস হবে?
যেটা খুলছে ওটাও তাড়াতাড়ি লাগায় দিবে, কারণ আমাকে দেখা যাবে আমি চুরি করছি, জনমেন্তরে মান সম্মান চলে যাবে।
যেটা খুলছে ওটাও তাড়াতাড়ি লাগায় দিবে, কারণ আমাকে দেখা যাবে আমি চুরি করছি, জন্মান্তরে মান সম্মান চলে যাবে।
সিসি ক্যামেরার ভয়ে চোর চুরি করার সাহস পাবে না।
সিসি ক্যামেরার ভয়ে চোর চুরি করার সাহস পাবে না।
এমনি সিসি ক্যামেরা থাকলে চুরি করার সাহস পাও না, মানুষরে ঠকানোর সাহস পাও না।
সিসি ক্যামেরা থাকলে চুরি করার সাহস পাও না, মানুষের সাহস পাও না।
তুমি যা কিছু করো দুনিয়ার কেউ না দেখলে যিনি দেখেন তিনি কে?
তুমি যা কিছু করো দুনিয়ার কেউ না দেখলে
কাজে আমি যদি অন্যায় করি, জুলুম করি, অপরাধ করি, আমার কিডনি, আমার নিঃশ্বাস, আমার হাড়ে যিনি ব্লক করে দিতে পারেন তিনি কে?
কাজে আমি যদি অন্যায় করি, জুলুম করি, অপরাধ করি, আমার কিডনি, আমার নিঃশ্বাস, আমার হাড়ে যিনি করে দিতে পারেন তিনি কে?
কত সম্মানিত মানুষ, এলাকায় কত সম্মান ছিল স্কুলের হেডমাস্টার, সমাজের কত হাজী সাহেব, টাকাওয়ালা মানুষ।
কত সম্মানিত মানুষ, এলাকায় কত সম্মান ছিল স্কুলের হেডমাস্টার,
এমনও হয়েছে হঠাৎ ওই লোকটা পাগল হয়ে এখন বিবস্ত্র হয়ে উলঙ্গ হয়ে রাস্তায় দৌড়ায়, আছে না নাই?
টাকাওয়ালা মানুষ। এমন হয়েছে হঠাৎ ওই লোকটা পাগল হয়ে এখন বিবস্ত্র হয়ে উলঙ্গ হয়ে রাস্তায় দৌড়ায়, আছে না নাই?
আমি যেই হই না কেন আমার রব আল্লাহ রব্বুল আলামিন আমাকে পাগল বানা দিতে আমার রবের কি বেশি সময় লাগবে?
আমি যেই হই না কেন আমার রব আল্লাহ রাব্বুল আলামিন আমাকে পাগল বানায় দিতে আমার রবের কি বেশি সময় লাগবে?
আমাকে ক্যান্সারের রোগী বানাইতে কি আল্লাহর সময় লাগবে?
আমাকে ক্যান্সারের রোগী বানাইতে কি আল্লাহর সময় লাগবে?
আমি যখন ঘুমাই আমার হাত, আমার লিভার, ফুসফুস বন্ধ করে দিতে আল্লাহর কি সময় লাগবে?
আমার হাত, আমার লিভার করে দিতে আল্লাহর কি সময় লাগবে?
কাজী খাঁটি মুমিন সেই ব্যক্তি, ইন্নামাল মুমিনুনাল্লাযীনা ইযা যুকিরাল্লাহু ওয়াজিলাত কুলুবুহুম।
কাজী খাঁটি মুমিন সেই ব্যক্তি, ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা ইযা
আল্লাহর নাম শুনলে, আল্লাহর নাম স্মরণ হলে দিলের মধ্যে কি আসবে?
আল্লাহর নাম শুনলে, আল্লাহর নাম স্মরণ হলে দিলের মধ্যে কি আসবে?
আজান দেয় মুয়াজ্জিন দৈনিক পাঁচবার, আল্লাহু আকবার।
আজান দেয় মুয়াজ্জিন পাঁচবার আল্লাহু আকবার।
কি বলে?
কি বলে?
এটা কি শুধু একটা আরবি প্রবাদ?
এটা কি শুধু একটা আরবি প্রবাদ?
এর অর্থ কি?
এর অর্থ কি?
আল্লাহ সবচেয়ে বড়, আল্লাহ
আল্লাহ সবচেয়ে বড়, আল্লাহ
আল্লাহ সবচেয়ে বড়।
আল্লাহ সবচেয়ে বড়।
তোমার এখন কাজের ব্যস্ততা আছে, তোমার বাড়ির ব্যস্ততা আছে, মনে রাখিও তোমার এই কাজ বাজ, ঘর, রাষ্ট্র, সমাজ, যা সব ব্যস্ততার চাইতে বড় কে?
তোমার এখন কাজের ব্যস্ততা আছে, তোমার বাড়ির ব্যস্ততা, মনে রাখিও এই কাজ বাজ ঘর সব ব্যস্ততার চাইতে বড় কে?
এই আওয়াজ।
এই আওয়াজ।
পৃথিবী, তুমি যখন পৃথিবীতে প্রথম এসেছিলে তোমার ডান কানে আজান, বাম কানে একামতের মাধ্যমে তোমাকে স্মরণ করে দেওয়া হয়েছিল।
তুমি যখন পৃথিবীতে প্রথম এসেছিলে, কানে আযান, বাম কানে ইকামতের মাধ্যমে তোমাকে স্মরণ করে দেওয়া হয়েছে।
শোনো বনি আদম, শোনো আল্লাহর গোলাম, প্রথম তোমার কানে যে মেসেজ দেওয়া হচ্ছে মনে রাখিও, এই পৃথিবীতে তুমি আসছো, এই পৃথিবীতে আছে শয়তান, এই পৃথিবীতে আছে লালসা, এই পৃথিবীতে আছে নফস, যা তোমাকে দুনিয়ার দিকে টানবে।
শোনো বনি আদম, আল্লাহর গোলাম, প্রথম তোমার কানে যে মেসেজ দাও, মনে রাখিও, এই পৃথিবীতে তুমি আসছো, আছে শয়তান, আছে লালসা, পৃথিবীতে আছে নফস, যা তোমাকে দুনিয়ার দিকে টানবে।
মনে রাখিও বাবা, আল্লাহু আকবার, আল্লাহ সবচেয়ে বড়।
মনে রাখিও বাবা, আল্লাহু আকবার, আল্লাহ সবচেয়ে বড়।
কে বড়?
কে বড়?
কাজে আল্লাহর ব্যাপারে যার ঈমান আছে যে আমি পাপ করলে আল্লাহ আমার টুটি ধরতে পারে, আমি পাপ করলে আল্লাহ আমাকে পাগল বানা দিতে পারে, আমি পাপ করলে আল্লাহ পাক আমার হাসি কেড়ে নিয়ে আমার চোখে মুহূর্তে পানি ঝরাইতে পারে, সেই ক্ষমতা কার?
যার ঈমান আছে যে আমি পাপ করলে আল্লাহ আমার টুটি ধরতে পারে, আমি পাপ করলে আল্লাহ আমাকে পাগল বানাতে পারে, পাপ করলে আল্লাহ পাক আমার হাসি কেড়ে নিয়ে আমার চোখে মুহূর্তে পানি ঝরাইতে পারে, সে ক্ষমতা কার?
কাজী খাঁটি মুমিন সেই ব্যক্তি যে ব্যক্তি আল্লাহর কথা স্মরণ হলে দিলের মধ্যে ভয় আসবে।
কাজী খাঁটি মুমিন আর স্মরণ হলে ভয় আসবে।
কি আসবে?
কি আসবে?
এই বিশ্বাস, এই ভয় যদি থাকতো দেশে আয়না ঘর হতো, মানুষ সুদ খাইতো, ঘুষ খাইতো, মিথ্যা মামলায় মানুষকে দিত।
এই বিশ্বাস, এই ভয় যদি থাকতো দেশে আয়না ঘর হতো, মানুষ সুদ খাইতো, ঘুষ খাইতো, মিথ্যা মামলায় মানুষকে দিত।
কাজে আমরা আল্লাহকে ভয় করবো ইনশাআল্লাহ।
ভয় করবো ইনশাআল্লাহ।
যদি আমাদের গুনাহ করার সময় যদি আল্লাহর কথা স্মরণ হয়, যদি ভয় কাজ করে, আমি কাজ করব, আল্লাহ তো আমাকে যদি ধরে, এরকম যদি হয় তাহলে বুঝতে হবে আপনার, আপনি যে মুমিন, এই ঈমানটা আল্লাহর কাছে কবুল হয়েছে।
যদি আমাদের গুনাহ করার সময় আল্লাহর কথা স্মরণ যদি ভয় কাজ করে, আল্লাহ তো আমাকে যদি ধরে, এরকম যদি হয় আপনার যে মুমিন, এই আল্লাহর কাছে কবুল হয়েছে।
দুই নম্বর আল্লাহ পাক বলেন, ওয়া ইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতুহুম ঈমান।
দুই নম্বর আল্লাহ পাক বলেন, ওয়া ইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতুহুম
তিন নম্বর ওয়া আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন।
ওয়া আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন।
বিপদ আপদে বালা মুসিবতে মুমিন তাওয়াক্কুল রাখে কার উপরে?
বিপদ আপদে বালা মুসিবতে মুমিন তাওয়াক্কুল রাখে কার উপরে?
আমরা বিপদে তাওয়াক্কুল রাখবো তো ইনশাআল্লাহ।
আমরা বিপদে তাওয়াক্কুল রাখবো তো ইনশাআল্লাহ।
এখন যদি বৃষ্টি হয় অনেকে বলবে আল্লাহ খায়ার কাম পাইল না,
এখন যদি বৃষ্টি হয়, আল্লাহ খায়ার কাম পাইল না,
এই তিন মাস বৃষ্টি দিল না, আজকে আমরা মাহফিল দিলাম, আজকেই বৃষ্টি হওয়া লাগবে, এরকম বলা যাবে না।
তিন মাস বৃষ্টি দিল না, আজকে আমরা মাহফিল দিলাম, আজকে বৃষ্টি হওয়া লাগবে, এরকম বলা যাবে না।
আল্লাহ পাক বান্দাকে পরীক্ষা করেন।
আল্লাহ পাক বান্দাকে পরীক্ষা করেন।
মাহফিল হলো কাউকে আল্লাহ মাফ করলেন না, মাহফিল হলো না আল্লাহ সবাইকে মাফ করছেন, কোনটা ভালো?
মাহফিল হলো কাউকে আল্লাহ মাফ করলেন না, মাহফিল হলো না আল্লাহ সবাইকে মাফ করছেন, কোনটা ভালো?
কাজে আমরা বিপদে আপদে বালা মুসিবতে আল্লাহর প্রতি তাওয়াক্কুল করবো ইনশাআল্লাহ।
কাজে আমরা বিপদে আপদে বালা মুসিবত আল্লাহ তাওয়াক্কুল করবো ইনশাআল্লাহ।
কটা বললাম? তিনটা। কটা বললাম?
কটা বললাম? তিনটা। কটা বললাম?
আল্লাহর নাম স্মরণ হলে ভয় আসবে।
আল্লাহর নাম স্মরণ হলে ভয় আসবে।
দুই, কোরআন তেলাওয়াত শুনলে ঈমান বাড়বে, দিল নরম হবে।
দুই, কোরআন তেলাওয়াত শুনলে ঈমান বাড়বে, দিল নরম হবে।
তিন, বিপদ আপদে যে ব্যক্তি তাওয়াক্কুল করবে আল্লাহর উপরে।
তিন, বিপদ আপদে তাওয়াক্কুল করবে আল্লাহর উপরে।
চতুর্থ নাম্বার, নামাজ কায়েম করবে।
চতুর্থ নাম্বার, নামাজ কায়েম করবে।
পঞ্চম নাম্বার, যাকাত প্রতিষ্ঠা করবে।
পঞ্চম নাম্বার, যাকাত প্রতিষ্ঠা করবে।
এই পাঁচটা গুণ যার মধ্যে থাকবে আল্লাহ পাক বলেন সে হচ্ছে উলাইকা হুমুল মুমিনুনা হাক্কা, খাঁটি মুমিন।
এই পাঁচটা গুণ যার মধ্যে থাকবে আল্লাহ পাক হচ্ছে উলাইকা খাঁটি মুমিন।
কাজে আল্লাহ পাক আমাদের সকলকেই আল্লাহকে ভয় করে খাঁটি মুমিনের এই বৈশিষ্ট্যগুলো অর্জন করে আল্লাহ পাক আমাদেরকে ইমানের হেফাজত, ইমানের যত্ন নেওয়ার তৌফিক সুযোগ আল্লাহ আমাদেরকে ভিক্ষা দান করুন।
কাজে আল্লাহ পাক আমাদের সকলকে আল্লাহকে ভয় করে খাঁটি মুমিনের এই বৈশিষ্ট্যগুলো অর্জন করে আল্লাহ পাক আমাদেরকে ঈমানের হেফাজত, ঈমানের যত্ন নেওয়ার তৌফিক সুযোগ আল্লাহ।